গুড ইভিনিং, কেমন আছো সবাই? টাইম প্লাস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে 6টা বাজে আর আমি এখন হচ্ছি রেডি। সুব্রত গেছে ছেলেকে আনতে। ছেলেকে আনার পর সুব্রত আর আমি একটু বেরাবো। আর এখন তো শীতকাল, শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা হয় আর আমরা দুজন যাব সেই মেলাতেই। এমনি এর আগে পরিবেশ সচেতন মেলায় গেছিলাম, সেখানে ইমন চক্রবর্তীর গান শুনেছিলাম। তারপরে গেছিলাম বই মেলায়। শীতকালে তো বিভিন্ন জায়গায় মেলা হয় আর মোটামুটি আমি প্রত্যেকটা মেলাতেই টুকটাক করে যাই। আর আজকে যাব হলো পিঠে পুলির মেলাতে। আর কি বলতো, শীতকাল মানেই তো পিঠে পুলি খাওয়ার একটা ব্যাপার থাকে না। আর মেলাতে গেলে ভ্যারাইটিস রকম পিঠে পুলি পাওয়া যায় বিভিন্ন স্বাদের। আর সেই খাবার খেতেই আমরা দুজন বেরাবো। ছেলে যাবে না, কারণ কি বলতো, ছেলের পিঠে পুলিতে কোনো ইন্টারেস্ট নেই। ওর বাবা আর আমি যাব, ও আসলে ওকে রেখেই যাব। আর আমরা দুজন যাব তো, তাই একটু জল নিয়ে নিলাম। খাওয়া দাওয়া করলে একটু জল দরকার হয়, তাই জন্য জলটা নিয়ে বেরিয়ে পড়বো। আর আজকে বেশ ঠান্ডা, ঠান্ডায় কিন্তু পিঠে পুলি খাওয়ার মজাই আলাদা। ঠান্ডা পড়লেই না পিঠে, নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের মিষ্টি, এইসব খাওয়ার একটা ইচ্ছে হয়। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। ছেলে তো আসবে না আগেই বলেছিলাম, আমি আরও দুজনে যাচ্ছি, গিয়ে দেখি কি পিঠে পাওয়া যায়।
অবশ্যই নানান ধরনের পিঠে পুলি, শীতকাল মানে পিঠে পুলির উৎসব। তাই এই পিঠে আমরা আরো সুন্দর করে এবং তার স্বাদ গ্রহণ করতে অবশ্যই আমরা গ্রহণ করব। আমরা এরপরে চলে যাব আমাদের পরবর্তী নৃত্য পরিবেশনায়। আমরা চলে যাব এরপরে আমাদের পরবর্তী নৃত্য পরিবেশনায়।
আমরা মেলায় চলে এসেছি আর আমরা দেখলাম যে দুখানা গেট আছে। ওপাশের গেটটায় প্রচণ্ড ভিড় ছিল, তাই ওপাশ দিয়ে না ঢুকে ফাংশানের এপাশ দিয়ে ঢুকবো বলে আমরা এপাশটায় চলে এসেছি, কারণ স্টেজের পাশ দিয়েও একটা গেট আছে।
আমরা পরিবেশনা শ্রেয়া তালুকদার ও দিশারি।
এই দেখো ফুল দিয়ে সাজানো রয়েছে গেট, আর এই পাশ দিয়ে আমরা ভিতরে যাব। ওদিকটা অনেকটা ভিড় ছিল আর এদিকটা দেখো একদম ফাঁকা, ঢুকতে কোনো অসুবিধা হবে না, তাই জন্য এখান দিয়ে ঢুকলাম। আর এর পাশেই ছিল মিঠাইয়ের স্টল, সেখানেই প্রথমে চলে এসেছি কি পিঠে আছে দেখার জন্যে। এখানে ওনাদের কাছে পাটিসাপটা ছিল, দুধ পুলি ছিল, তারপরে হচ্ছিল পায়েস ছিল, তার সাথে ছিল চুষি পিঠে, ঘুগনিও রেখেছিল। তাই জন্য আমরা সব কিছু দেখেছি। দেখার পরে এই যে দেখছি এগুলো পাটিসাপটা, একটা পাটিসাপটা নারকেল দিয়ে করেছিল আর একটা ক্ষীর দিয়ে করেছিল। তাই জন্য সুব্রত দুটো দুরকম পাটিসাপটা নিয়ে নিয়েছিল। তবে সত্যি কথা বলি, দেখো ওরা কিন্তু কোনো রকমভাবে কোনো ক্যাচার ছাড়া হাত দিয়েই পাটিসাপটা দিয়ে দিয়েছে। আমার এটা খুব বাজে লেগেছিলো। সুব্রত বলছিল কোনো ব্যাপার না, এরকম হয়, কিন্তু আমি খাইনি, আমার ভালো লাগেনি, আমি তাই খাইনি। সুব্রত টেস্ট করেছে, দেখে বলেছিল খারাপ হয়নি, ভালোই বানিয়েছে। আর তার পাশেই হচ্ছিল জয়িতার রান্নাঘর, সেখানে গেছিলাম। সেখানেও বিভিন্ন রকমের পিঠে নিয়ে বসেছে। বলেই তো ছিলাম এটা পিঠের মেলা, তাই বিভিন্ন রকম পিঠে থাকাটাই স্বাভাবিক ব্যাপার। আর দেখো এখানে বিভিন্ন রকমের পাটিসাপটা ছিল, Chocolate patishapta, mango patishapta, strawberry patishapta, normal যে বাড়িতে করি সেরকম পাটিসাপটা। আর সবচেয়ে ভালো লেগেছিলো কী বলো তো, সবজির পাটিসাপটা। এই দেখো সবজির পাটিসাপটা, এটা আমাদের ইউনিক মনে হয়েছিল। আর সত্যি কথা বলতে আমরা এই পাটিসাপটাটাই দুজনে মিলে অর্ডার করেছিলাম। বেশ সুন্দর পিঙ্ক কালারের ছিল পাটিসাপটা। আর কি বলতো, তার উপর ধনে পাতার লেয়ার দেওয়া ছিল। আর আমাদের নতুনত্ব বলে লেগেছিলো বলেই আমরা এখানে পাটিসাপটা নিয়েছিলাম। আর প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু 30 টাকা 40 টাকা করে দাম ছিল পাটিসাপটাগুলোর। আর দেখো কী সুন্দর হাইজিন মেনটেন করে আমাদেরকে দিয়েছে, যেটা আগের পিঠের দোকানে আমরা পাইনি। আর দেখো কী সুন্দর ক্যাচার দিয়ে আমাদেরকে সে দিয়েছিল, তার সাথে কিন্তু একটা টিস্যু পেপারও দিয়েছিলো। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো। মানুষ একটা খাক আর দুটো খাক, টিস্যু পেপারটা দেওয়াটা দরকার, আর ওনারা দিয়েছিল। আর সুব্রত খাচ্ছে ম্যাঙ্গো পাটিসাপটা, যেটা ওর খুব ভালো লেগেছিলো। আমিও ওর থেকে ট্রাই করেছিলাম, আমারও কিন্তু খুব ভালো লেগেছিলো। আর ম্যাঙ্গোর একটা সুন্দর গন্ধ ছিল। আর দিদি আমাদেরকে বলছিল যে আমি খুব যত্ন করেই করেছি, তোমরা খেয়ে দেখো ভালো লাগবে। আর সত্যি আমাদের ভালোও লেগেছিলো। আর ওই পাটিসাপটার পরে আমরা না ভেজ পাটিসাপটা যেটাকে বলে সেটা নিয়েছিলাম। আমি ভেজ বলছি, ওরা যেন অন্য একটা কি নাম বলেছিল, কিন্তু ভিতরে সবজি দেওয়া ছিল, তাই জন্য আমি ভেজ পাটিসাপটা বললাম। আর এটা দেখেছো কালারটা একদম পিঙ্ক কালারের পাটিসাপটা। এই পাটিসাপটাটা আমরা নিয়েছিলাম, আমি প্রথমে একটাই নিয়েছিলাম, কেমন হবে প্রথমবার খাচ্ছি, যদি ভালো হয় পরে নেব সেই চিন্তা করে একটা নিয়েছিলাম, যাতে খেয়ে বুঝি, ভালো হলে ভালো, খারাপ হলে তো আর খাওয়া যায় না, তাই জন্য নিয়েছিলাম। আর দেখো বলেছিলাম না ধনেপাতার চাটনি দেওয়া, এই যে গ্রিনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছিলো ধনেপাতার চাটনি দেওয়া, বেশ ভালো লাগছিলো দেখতে। সুব্রতকে বললাম আগে আমি খাই, আগেরগুলো তো তুমি খেয়েছো, এবার আমি ট্রাই করে দেখি। আর এই পাটিসাপটাটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ টেস্ট ছিল। আর ভিতরের পুরটা তো একটা আলাদা ফ্লেভার ছিল, আর মিষ্টি ঝাল সব মিশানো একটা পাটিসাপটা, নতুনত্ব, খেয়ে বেশ বেশ ভালো লেগেছে জানো তো এই পাটিসাপটাটা। আর এই পাটিসাপটা খেয়ে পাশের দোকানে চলে গেছিলাম, স্বয়ংসিদ্ধা দোকানটার নাম, সেখানে গেছিলাম, সেখানেও দেখছিলাম বিভিন্ন রকম পিঠে ছিল। আর এখানে না নতুন চালের পায়েস ছিল, চুষি পিঠে ছিল। আর আমরা কিন্তু এর আগে দুটো স্টলে পিঠে খেয়েছি বলে এবার মুখ হয়ে গেছিলো মিষ্টি মিষ্টি, তাই স্বাদটা পাল্টাবার জন্যে আমরা এখানে বড়া নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছিলো নানা রকম পিঠে। নতুন চালের পিঠেটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমরা কিন্তু নিইনি নতুন চালের পিঠে, আমরা বড়াটাই নিয়েছিলাম, কারণ এর আগে বলেছি না অন্য স্টলে খাওয়ার পরে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই জন্য কাকিমা আমাদেরকে বড়া দিচ্ছে। আর দেখো বড়াটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি অন্যরকম খাওয়ার পর আবার পিঠে ট্রাই করা যাবে। আর এখানেই আমাদেরকে বানিয়ে দিচ্ছিল, দই দিয়েছিল, চাটনি দিয়েছিল, তারপরে একটু ঝুরি ভাজা দিয়েছিল, দিয়ে আমাদেরকে বড়াটা বানিয়ে দিচ্ছিল। এখানেও দু তিনজন লোক খাচ্ছিল। আর কি বলতো, আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিলো বলে বললাম একটু ভালোভাবে ঝাল দিয়ে দেন, আর তার সাথে একটু কিন্তু পেঁয়াজ দিয়ে দেবেন, কারণ কাকিমা প্রথমে পেঁয়াজ দেয়নি, আমি বলেছিলাম পেঁয়াজ দিয়ে দাও, তাই জন্য কাকিমা আমাকে পরে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছিল। আর এইটা কি বলতো বেশ টক টক ঝাল ঝাল ছিল তো, আর চাটনিটা দেওয়াতে মিষ্টি মিষ্টি ফ্লেভারও ছিল, বেশ ভালো লাগবে বলেই আমরা এটা অর্ডার করেছিলাম। আর এটার দাম ঠিক আমি বলতে পারছি না, আসলে আমার মনে পড়ছে না দামটা কি ছিল। আর এই দেখো দিয়ে দিয়েছে। আর সুব্রতকে বললাম তুমি আগে ট্রাই করো, ও আগে খেয়ে দেখুক কেমন লাগছে খেতে। আর আমি তো জানি এটা খেতে আমার ভালো লাগবেই, ওকে প্রথমে বলেছি তুমি ট্রাই করো, তারপরে তোমার খাওয়া হয়ে গেলে আমি খাবো। ওর ভালোই লেগেছিলো খেতে, যেহেতু ও মিষ্টি খেয়েছিলো তাই মুখটা মিষ্টি হয়ে গেছিলো, তাই ওকে বললাম এই ঝালটা খাওয়াই। দেখো আমি এবার নিয়ে নিয়েছি। আমার কিন্তু এইসব জিনিস খেতে বেশ ভালো লাগে, আমার তো ভালোই লাগছিলো খেতে। অবশ্য সুব্রতরও খারাপ লাগেনি, ওরও ভালো লেগেছে। আর এটা খাওয়ার পর আমি বলেছিলাম অন্য একটা পিঠের দোকানে এবার যাব। আমরা ওখান থেকে চলে এসেছিলাম বাঙালির পিঠে পুলির দোকানে। সব পিঠে পুলির দোকানে পাটিসাপটা তো ছিল, চুষি পিঠেও ছিল, কিন্তু এইখানে ভাপা পিঠে তৈরি হচ্ছিলো। আর এটাই খাওয়ার ইচ্ছে ছিল, গরম গরম ভাপা পিঠে। কিন্তু কপাল খারাপ, পিঠের পুর শেষ হয়ে গেছে, কিছুক্ষণ দাঁড়াতে হবে। কিন্তু আমাদের হাতে টাইম ছিল না, তাই জন্য আমরা চুষি নিয়ে নিয়েছিলাম। এর আগে তো পাটিসাপটা খেয়েছি, তোমাদের দেখিয়েছি, বিভিন্ন ফ্লেভারের পাটিসাপটা ওখানে ছিল, সেখান থেকে আমাদের পছন্দ মতো পাটিসাপটা খেয়েছিলাম। তাই এবার আর পাটিসাপটা না নিয়ে চুষি পিঠে নিয়ে নিয়েছি। এই পিঠেটা খেতেও বেশ ভালো হয়েছিল। আর তারপরে সুব্রত নিয়ে নিয়েছিল চিতই পিঠে, এটাকে কিন্তু সাজের পিঠেও বলে, আমি জানি না আর কোনো নাম আছে কিনা। সাজের পিঠে দুধের জাল দিয়ে দিয়েছিল, আর বেশ নরম ছিল পিঠেটা, সেটাও সুব্রত খেয়েছে। আমি খাইনি, কারণ বলেছি না আমার বেশি মিষ্টি খেলে গা গোলায়, তাই জন্য আমি আর খাইনি। ওই খেয়েছে, ও ভালো খায় বলে। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি আর ও খাচ্ছে। আর মেলায় কিন্তু আস্তে আস্তে প্রচুর মানুষ ভিড় করছে পিঠে খাওয়ার জন্য। আর সত্যিই প্রত্যেকটা পিঠে কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ওপাশে ফুচকার কাউন্টার খুলেছে। যতই এদিক ওদিক অন্যান্য জিনিস খাই না কেন ফুচকার দিকে চোখ যাবেই, আর লোভও সামলানো যায় না। আর তারপরে মেলা তো, সেখানে তো সাজের জিনিস বিক্রি হবে। এই দোকানটায় প্রচুর সাজের জিনিস বিক্রি হচ্ছিলো। আর কিছু নাইটি স্টল নিয়েও বসেছিল একজন মহিলা। আর এই পাশে দেখো ফাস্টফুড বিক্রি হচ্ছে, চাউমিন, মোমো, এগরোল, ঘুগনি, বিভিন্ন রকম দোকানে বিভিন্ন রকম স্টল নিয়ে বসেছিল, খাবার স্টল নিয়ে। আমরা কিন্তু ওখান থেকে আবার সেই জয়িতার রান্নাঘরের দোকানে চলে এসেছি। এই স্টল থেকে আমি বলেছিলাম যে পাটিসাপটা নিয়ে যাই মা আর ছেলের জন্যে, যেহেতু খুব একটা মিষ্টি না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ছিল সবজির পাটিসাপটাটা, তাই জন্য বললাম ছেলের ভালো লাগবে। আর মাও অতটা মিষ্টি খেতে পারে না এখন বয়সের জন্য, তাই জন্য বললাম এইটা নাও, ঝাল মিষ্টি দুটোই দুটোই থাকবে, তাই জন্যে ওনাকে বললাম আপনি করে দিন। উনি এখানে কিন্তু গরম গরম আমাকে করে দিচ্ছে। আর তারপরে কী বলতো, আমি জিজ্ঞেস করলাম আপনি এটা কী দিয়ে করেছেন, উনি কিন্তু রেসিপিটা আমাকে সুন্দর বলে দিল যে ময়দা, সুজি, চালের গুঁড়ো আর কালার আনার জন্যে বিটের রস, এই চারটে দিয়ে ব্যাটারটা তৈরি করেছে অল্প চিনি দিয়ে। আর এই যে পুরটা আলাদা তৈরি করে রেখেছে, ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, তারপরে পুরটা দিচ্ছে, তারপরে সুন্দর করে উল্টে পাল্টে পিঠেটা রেডি করে দেবে। আর গরম গরম পিঠে তো খেতেও ভালো লাগবে। আর আমার বাড়িতে বলেইছি আগে যে বেশি দূর না মেলার থেকে, গরম গরমই থাকবে, ওদের জন্য নিয়ে আসলে, তাই জন্য গরম গরম পিঠেটা দিদি করে দিচ্ছে। আর দেখো কি সুন্দর উল্টে দিচ্ছে, আমি সত্যি কথা বলবো, বাড়িতে যখন করি না, প্রথম দিকের কয়েকটা পিঠে একটু ভেঙে যায়, কিন্তু এর পিঠেটা দেখো কি সুন্দর পটাপট উল্টে দিচ্ছে, বেশ ভালো লাগছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। আর কালারটা দেখেছো, কালারটা দেখেই যেন লোভ চলে আসছে। তাই সুব্রতকে বললাম যে প্লিজ তুমি ওদের জন্যও নাও, আমার জন্যও আরেকটা নাও, কারণ আমার এই পিঠেটা ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ইউনিক ছিল পিঠেটা। আর এই পিঠে করে করে এখানে রাখছে। আর এই দেখো তারপরে পিঠেটা আমাদের দিয়ে দিল, আর আমরা এখন গরম গরম পিঠে নিয়ে বাড়ি চলে আসবো। সব দোকানেই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ফাংশানটা এদিকে হচ্ছে। আমাদের তো ফাংশান দেখা এখন আর দাঁড়িয়ে সম্ভব না, তাই জন্য চলে আসবো। ছেলে আমার বাড়ি ছিল বলে। আর মেলা থেকে আমরা বেরিয়ে গেছি। আর মেলা মানেই বাদাম ভাজা। এই দেখো বাদামের দোকান, অনেক বাদাম নিয়ে বসেছে আর গরম গরম বাদাম ভেজে ভেজে দিচ্ছে। আমরা দাঁড়িয়ে পড়েছি বাদাম নেওয়ার জন্যে। তবে বাদামের না প্রচণ্ড দাম বেড়ে গেছে এখন। যাই হোক 500 বাদাম নিলাম, নিয়ে এবার বাড়ি চলে আসবো। আর কি বলতো, ভিডিওটা আর বাড়ালাম না, খাওয়া দাওয়া করে বাড়ি এসে এবার রাত্রের কাজ বাজ করতে হবে। এই সুব্রত আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছনে পিছনে। যাই হোক বেশ রাত্রির হয়ে গেছে আর আমরা দুজন এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। টাটা।